Akash Nibir এর জামিন, Akash Nibir এর জামিন Mow Sultana আপু করাতে চেয়েছে, পরিবার থেকে তাকে দেওয়া হয়নি। ঠিক আকাশ নিবিড়ের বিষয় নিয়ে টাকার কথাটাই কেন আসতেছে, আমাকে এই জিনিসটা একটু আমাকে বোঝান। কেন বুঝাইতে হবে? কারণ এইখানে কথা হইছে হচ্ছে যে Akash Nibir এর জামিন, Akash Nibir এর জামিন Mow Sultana আপু করাতে চেয়েছে, পরিবার থেকে তাকে দেওয়া হয়নি, ঠিক আছে। কিন্তু এখানে টাকার কথাই বা কেন আসলো? আমি গতকালকে লাইভটা আমি সম্পূর্ণ দেখেছি আজকে, দেখার পরে এখানে দেখলাম উনি বলতেছে আমি কারো কাছে টাকা চেয়েছি, কারো কাছে টাকা চাইনি, আমি দোয়া চেয়েছি। তাহলে আপনি যদি দোয়াই চান তাহলে আবার হুট করে আপনি কেন ডিসেম্বরের 23 তারিখে 2025 সালে ডিসেম্বরের 23 তারিখের এই পোস্টে আপনি কেন লিখতে গেলেন যে টাকা দিবার বেলা কেউ নাই? তার মানে কি বিষয়টা এরকম ছিল যে আপনি টাকা চেয়েছেন, আপনাকে টাকা দেয়নি, বা আপনার সাথে টাকার কোনো কন্ট্যাক্ট ছিল? দেখেন, আমি এখনো বলছি, আমি কায়েস বাহাদুর 26 নভেম্বর রাতে যখন আকাশ নিবিড়কে অ্যারেস্ট করা হয়েছে সেই দিন থেকে যদি আমি চুপ হয়ে যেতাম, মুখে এভাবে যদি একটা ক্লু পেটে দিতাম, সাইলেন্ট হয়ে যেতাম, তাহলে কিন্তু এখন পর্যন্ত আমাকে এত প্রবলেম ফেস করতে হয় না। হ্যাঁ, মামলার এজাহারে আমার নাম নেই, আমি এটা আগেও বলেছি, এখনো বলছি, মামলার এজাহারে আমার নাম নেই। এক নম্বর আসামি হচ্ছে Akash Nibir, দুই নম্বর আসামি হচ্ছে Mow Sultana, তিন নম্বর আসামি হচ্ছে কি যেন ড্রিম ওয়ার্ল্ড বাই তামান্না, এরকম কিছু একটা। মামলার এজাহারে আমার নাম নেই, কিন্তু আকাশ নিবিড়কে নিয়ে যে ষড়যন্ত্র চলছে সেটার এগেইনস্টে যখন আমি ডিফেন্ড করলাম, তখন থেকেই তো আমি চক্ষুশূল হয়ে গিয়েছি। আপনারা জানেন যে আকাশ নিবিড়ের 2 দিন জেল গেটে জিজ্ঞাসাবাদ হয়েছে। তার 2 দিন জেল গেটে জিজ্ঞাসাবাদের পরে আপনারা কি দেখেছেন যে ওটা জিজ্ঞাসাবাদ একটা প্রতিবেদন দিয়েছে, এবং সেই প্রতিবেদনে কি বলা হয়েছে? সেই প্রতিবেদনে বলা হয়েছে, এবং তার আগে থেকে কিন্তু তারা হচ্ছে মিডিয়াতে বারবার বলেছে যে এটা একটা চক্র, এদের সাথে আরো অনেকেই জড়িত আছে, তাদেরকে ধরা হবে, হ্যান ত্যান। তা এইখানে কিন্তু চক্রটা কিন্তু আলটিমেটলি কাকে বানাইছে? এটা একটা সিন্ডিকেট। আকাশ নিবিড়কে যেই হচ্ছে আকাশ নিবিড়ের পক্ষ নিবে, আকাশ নিবিড়ের পক্ষে সমর্থন দিবে, তাকেই হচ্ছে এই চক্রের আওতায় আনবে। আকাশ নিবিড়ের সাথে সহযোগী হিসেবে আমি কাজ করেছি। কেন কাজ করেছি? এর কারণ হচ্ছে আমি কায়েস বাহাদুর একজন পেশায় একজন সাংবাদিক। আমি আজকে বলে দিচ্ছি, আমি এতদিন বলিনি, আমি পেশায় হচ্ছে একজন সাংবাদিক, এবং আমি কোনো এমন না যে ঠিক আছে কোনো ইউটিউব বা কোনো ফেসবুকের সাংবাদিক। আমি সরাসরি হচ্ছে একটা পত্রিকা, একটা জাতীয় দৈনিক পত্রিকা, যেটা হচ্ছে সরকারি লিস্টেড একটা পত্রিকা, যে পত্রিকাটা বাংলাদেশে অনেকেই পড়েন, ঠিক আছে, ওই পত্রিকাতে আমি একজন সাংবাদিক হিসেবে কাজ করছি। এবং আমি কিছু মানে গোপন রাখার শর্তে আমি আমার এই কার্ডটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
ঠিক আছে, এই যে আপনারা দেখে নেন, এই হচ্ছে আমার কার্ড। আমি নিজে সাংবাদিকতার সাথে জড়িত এবং আমার পড়াশোনা ব্যাকগ্রাউন্ড হচ্ছে আমি এখনো স্টাডি করছি, আমার মাঝখান দিয়ে একটু গ্যাপ গিয়েছে। আমি এখনো একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে মিডিয়া অ্যান্ড জার্নালিজম ডিপার্টমেন্টের একজন রানিং স্টুডেন্ট। সো আমি জানি সাংবাদিকতার নিয়মটা কাকে বলে। আপনারা আকাশ ভাইকে কথা বলতে শুনেছেন, আকাশ ভাইকে নিয়ে অনেক লাইভ করতে দেখেছেন, আকাশ ভাই অনেক লাইভ করেছে, অনেক কথা বলেছে। Akash Nibir ভাই যেভাবে কথা বলে, সরাসরি নাম উচ্চারণ করে, সরাসরি ইঙ্গিত করে, এটা কি সাংবাদিকতার ভাষা? এটা একটা ব্যক্তি পার্সোনালিটির জায়গা থেকে হতে পারে, কিন্তু সাংবাদিকতার ভাষা এটা না। বাট আমি জানি যে সাংবাদিকতার ভাষায় আমার কতটুকু রাইটস আছে বলার, সেই জায়গাটা আমি মেনটেন করেছি, এর জন্য আমার কোনো প্রবলেম ফেস করতে হয়নি। আর যদি কোনো প্রবলেম ফেস করি তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে আমি লিগেলি এভিডেন্স দিয়ে বলতে পারবো, তাই না? যেমন আপনারা দেখবেন আমি হচ্ছে জুলাই চেতনাধারী একজন মানুষ, আমি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের একজন মানুষ, একজন সৈনিক, ঠিক আছে, ছোট হোক বড় হোক একজন সৈনিক। ইভেন আমি 5ই অগাস্ট আগে হচ্ছে 3রা অগাস্ট ফ্রাইডে ছিল, সেই 3রা অগাস্ট আমি আমার আপন ছোট বোনের বিয়ে ছিল, আমি ওর বিয়েতেও ঠিক মতো অ্যাটেন্ড করতে পারিনি, because আমি এই জুলাই আন্দোলন এই মুভমেন্টের সাথে ছিলাম। এটা আমার এলাকায় থানায় তথ্য ছিল এবং পুলিশ আমাকে তখন খুঁজছিল, কেন আমাকে অ্যারেস্ট করবে। 3রা আগস্টের কথা বলতেছি, অর্থাৎ অগাস্টের 3 তারিখ। সেদিন আমার ছোট বোন, আপন ছোট বোন, আমার একটা মাত্র আপন ছোট বোন, তার বিয়ে ছিল। আমি সেই বিয়েতে ঠিক মতো অ্যাটেন্ড করতে পারিনি। আমি বিয়েতে অ্যাটেন্ড করেছি আর এর মধ্যে হচ্ছে খবর আসছে যে তুমি চলে যাও, যে কোনো সময় গাড়ি আসতে পারে, তোমাকে অ্যারেস্ট করতে পারে। তখন হচ্ছে আন্দোলন তুমুল তুঙ্গে চলতেছে। সেই সময় আমি সাথে সাথে আবার বের হয়ে আবার হচ্ছে আমি যাত্রাবাড়িতে গিয়ে জয়েন করেছি এবং যাত্রাবাড়ি মাদ্রাসার যে ভাইরা ছিল তাদের সাথে হচ্ছে আমি আন্দোলনে ছিলাম। ইভেন 5ই অগাস্ট আমি বিকেল পর্যন্ত আমি যাত্রাবাড়িতেই ছিলাম, ঠিক আছে। আচ্ছা, তো আমি দেখেছি আমার সামনে কিভাবে গুলিতে মানুষ মৃত্যুবরণ করেছে। তো এই জন্য দেখবেন যে আমি কিন্তু প্রতিনিয়ত জুলাই আন্দোলনের পক্ষে এবং প্রতিনিয়ত হচ্ছে সরকারের কোনো যদি এরকম থাকে যে সরকারের হচ্ছে ব্যর্থতার কোনো জায়গা থাকলে সেই ক্ষেত্রে আমি সরাসরি সরকারকে গালি দিয়ে ইঙ্গিত করে কথাও পোস্ট করি। ইভেন আপনারা যদি আমার প্রিভিয়াস পোস্টগুলো যদি চেক করেন, সেখানে দেখবেন আমি বিএনপির বিরুদ্ধে কথা বলেছি, আমি জামাতের বিরুদ্ধে কথা বলেছি, ইভেন আমি এনসিপির বিরুদ্ধে কথা বলেছি।
ঠিক আছে, কারণ আমি হাদি ভাইকে ওন করি, এটা আজকে থেকে না। আপনাদেরকে যদি দেখাতে পারতাম তাহলে ভালো হতো, দেখি আমার কাছে আছে কিনা। আমি হাদি ভাইকে ওন করি কারণ মার্চ 2025 সালের মার্চ মাসের 13 তারিখ, সেদিন হচ্ছে রোজা ছিল, রমজান। সেই রমজানের মধ্যে হঠাৎ করে 12 তারিখে একটা বাংলাদেশে একটা প্রবলেম হয়েছিল। সেটা হচ্ছে শাহবাগীরা যমুনায় ঢুকতে চেয়েছে, কিন্তু তাদেরকে হচ্ছে হোটেল শেরাটনের সামনে থেকে তাদেরকে আটকে দেওয়া হয়েছে এবং সেই ক্ষেত্রে তারা খুব চড়াই হয়েছিল পুলিশের উপরে এবং ডিসি মাসুদ ভাইয়ের উপরে তারা অতর্কিত হামলা করেছিল। সেটার প্রতিবাদে শাহবাগীর বিচার দাবিতে এবং আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে হাদি ভাই যে আন্দোলনের ডাক দিয়েছিল সে আন্দোলনে আমি নিজে উপস্থিত হয়েছিলাম। এবং আমি যদি আপনাদেরকে কিছু চ্যাটিং দেখাতে পারতাম তাহলে ভালো হতো, কিন্তু আমি প্রাইভেসির জন্য আমি আসলে এসব দেখাবো না। আমি জাস্ট একটু বলে যাচ্ছি যে তখন থেকে হাদি ভাইকে আমার ওন করা, হাদি ভাইয়ের কাছ থেকে হচ্ছে আন্দোলন শেখা। ইভেন আপনারা হচ্ছে আমার অনেক রিলসে দেখবেন যে হাদি ভাই ঢাকা ৮ আসনের যে স্বতন্ত্র প্রার্থী হয়েছে তার পক্ষে ঢাকা ৮ আসনের একজন ভোটার হিসেবে আমি নিজেও হচ্ছে ওনাকে নিয়ে অনেক ভিডিও করেছি, অনেক ভিডিও বানিয়েছি, অনেক প্রচারণা করেছি, আমি নিজে করেছি। আচ্ছা যাই হোক, ওইটা আসল কথা না। আসল কথা হচ্ছে দেখেন, আকাশ নিবিড়ের প্রতি আমার সবচেয়ে বড় দুইটা সফট কর্নার। নাম্বার ওয়ান, এই মানুষটার পার্সোনাল বিষয় নিয়ে আমার কোনো ইস্যু না। আমার ইস্যু হচ্ছে এই মানুষটা তার প্রফেশনাল জায়গা থেকে, তার প্রফেশনাল জায়গাটা অনেক ভুল আছে, অনেক গ্যাপ আছে, এটা আমি আগেও বলেছি, এখনো বলছি। কিন্তু Akash Nibir যে কাজটা নিয়ে শুরু করেছে, এই কাজটা হচ্ছে একদম শতভাগ সত্য, তাই আমি এই সত্যকে সমর্থন করি, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে Akash Nibir এই ব্যক্তি যিনি জুলাই আন্দোলনে, উনি একজন পেশাদার সাংবাদিক ছিলেন, বাট জুলাই আন্দোলনের সময় উনি কিন্তু একটা সময় পেশাদারিত্বের জায়গায়, মানে পেশাদারি দায়িত্ব পালন করতে করতে একটা সময় কিন্তু সে ঠিকই জুলাই আন্দোলনের পক্ষে উনি কাজ করেছেন। এখন একজন জুলাই যোদ্ধা সে নিপীড়িত হবে, নির্যাতিত হবে, আর আমি একজন জুলাই যোদ্ধা হয়ে সেটাকে আমি চুপ করে বসে থেকে দেখব, এটা কখনো হতে পারে না। আপনারা দেখবেন তাহারিমা সুরভির বিষয়ে আমি চুপ থাকিনি, আমি হাদিবার বিষয়ে চুপ থাকিনি। দেখেন, Akash Nibir জেলে থাকতে থাকতে আমার মনে হয় যে আমি আমার মা বাবার পরে আমার একজন প্রিয় মানুষ আছে যাকে আমি সবচেয়ে মা বাবার পরে সবচেয়ে বেশি ভালোবাসি, সেই মানুষটা
হচ্ছে আমার জীবন সঙ্গী হিসেবে
সারা জীবন তার সাথে পথ চলবো এই জন্য ভালোবাসি। কিন্তু এর পাশাপাশি যদি আমি আইডিওলজির জায়গা থেকে পছন্দ করি, ভালোবাসি, সেটা হচ্ছে ওসমান হাদি ভাইকে। কারণ আমি ওনার আইডিওলজিটা বুঝি, আমি ওনার আইডিওলজিটা জেনেছি, ওনার আইডিওলজি, ওনার ইথিক্স, ওনার মেথড কি, ওনার চেতনা, ওনার চিন্তা ভাবনা, ওনার ফিলোসফি, আমি কিন্তু এগুলো প্রেমে পড়ে গিয়েছিলাম, এখনো প্রেমে পড়ে আছি। সো এই জন্য আমি ভাইকে যথেষ্ট পরিমাণ ভালোবাসি। তো এই প্রিয় মানুষটা, যখন আমি শুনলাম যে এই মানুষটা হচ্ছে গুলিবিদ্ধ হয়েছে, হসপিটালে চলে যাচ্ছে, আমি সেদিন তার সাথে দেখা করতে যেতে পারিনি। আমার এই অপরাধ বোধ, আফসোস আমাকে এখনো তাড়া করে বেড়াচ্ছে। সেই জায়গায় এই আকাশ নিবিড়ের ইস্যু নিয়ে আমার এত মাথা নাচানাচি করার মতো আমার সময় নেই, যেটা সত্য কথা। কারণ Akash Nibir মারা যায়নি, কিন্তু আমার ভাই ও শরীফ ওসমান হাদি উনি দুনিয়া থেকে চলে গিয়েছে, আজকে ওনার হত্যার বিচার হচ্ছে না। আমার এই কষ্টে আমার বুক ফেটে যাচ্ছে। আপনারা দেখেছেন যে আপনার লাইভেও আমি ছিলাম, আপনারা দেখেছেন যে আমি শাহবাগে যেদিন ঢাকা শহরের সবচেয়ে নিম্ন তাপমাত্রা ছিল রাতে, সেই রাতে, শীতের রাতে শাহবাগে সারাটা রাত পর্যন্ত আমি বসেছিলাম শুধুমাত্র আমার ভাইয়ের হত্যার বিচারের দাবিতে। তো আমি জুলাইটাকে এভাবেই ওন করি। সো একজন জুলাই যোদ্ধা সে বন্দী হয়ে থাকবে আর আমি কায়েস বাহাদুর সেটা সহ্য করে বসে থাকবো, এটা হতে পারে না। এখন আসেন মৌ সুলতানা আপুর বিষয়। আমি একটু আগে যে কমেন্টসটা দেখালাম এবং আকাশ ভাইয়ের যে বোন আছে ওনার একটা পোস্ট আমি দেখালাম। আমার কথা হচ্ছে যে আপনি এখানে টাকার বিষয়টা কেন উল্লেখ করলেন? এইখানে মৌ সুলতানা লিখেছে যে এর মানে জামিন না হওয়ার জন্য তার পরিবার দায়ী, দায়ী তার পরিবার। আমাদেরকে কি করেছে, প্রথম থেকে কাজ করতে দেওয়া হয় নাই, তাই চুপ করে বসে আছি, দেখা যাক। এইটাকে উনি বলছে হচ্ছে এই যে অ্যাঞ্জেলিনি, উনি হচ্ছে আকাশ ভাইয়ের বোন অ্যাঞ্জেলিনি।